দিন দিন প্রিপেইড মিটারের সংখ্যা বেড়ে যাচ্ছে। আমরা যারা ইলেকট্রিসিটি ব্যবহার করি তারা অনেকেই জানেন বর্তমানে কিন্তু ম্যাক্সিমাম জায়গাতে আপনি প্রিপেইড মিটারের দেখা পেয়ে যাবেন। এই প্রিপেইড মিটার কিভাবে রিচার্জ করতে হয় এই বিষয়টা আমরা অনেকেই জানি না। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি ঘরে বসেই মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আপনার প্রিপেইড মিটার রিচার্জ করতে পারেন। আজকের ভিডিওতে আমি দেখাবো বাংলাদেশ পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ড, তার মানে বিপিডিবি বা ওয়াপদা যেটাই বলেন না কেন, সেই ওয়াপদার প্রিপেইড মিটার আপনারা কিভাবে রিচার্জ করতে পারেন আপনার মোবাইল ব্যাংকিং থেকে, সেটাই A to Z process আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি আপনার বিপিডিবির প্রিপেইড মিটারটি রিচার্জ করতে চান তাহলে শুরুতে আপনাকে যে কাজটি করতে হবে, মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আপনার একটি টোকেন নিতে হবে, যেই টোকেনটি ব্যবহার করে আপনি আপনার প্রিপেইড মিটারটি রিচার্জ করতে পারবেন। টোকেনের জন্য আপনাকে ব্যবহার করতে হবে মোবাইল ব্যাংকিং। আপনার মোবাইল ব্যাংকিংয়ে যদি ব্যালেন্স থাকে তাহলে সেই ব্যালেন্স থেকে আপনি আপনার প্রিপেইড মিটারটি রিচার্জ করতে পারছেন। এই ক্ষেত্রে আপনি চাইলে বিকাশ ব্যবহার করতে পারেন, আপনি চাইলে নগদ ব্যবহার করতে পারেন, আপনি চাইলে উপায় ব্যবহার করতে পারেন। এই তিনটা মোবাইল ব্যাংকিং ব্যবহার করে আমি বরাবরই প্রিপেইড মিটার রিচার্জ করে থাকি। তো আমি বিকাশ দিয়ে দেখাচ্ছি, যেহেতু বিকাশ প্রায় প্রত্যেকের কাছেই অ্যাভেলেবেল রয়েছে। শুরুতে আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে যে মিটারের সাথে একটা কার্ড দেওয়া হয়েছে সেই কার্ডের নিচে আপনারা খেয়াল করলে দেখতে পারবেন এইখানে একটা মিটারের নাম্বার রয়েছে। মূলত এইটার মাধ্যমে আপনাকে রিচার্জ করতে হবে। এই নাম্বারটি আপনি আপনার ফোনে উঠিয়ে নেবেন। নেওয়ার পর আপনি যেটা করবেন, চলে যাবেন আপনার মোবাইল ব্যাংকিং অ্যাপের ভিতরে। এক্ষেত্রে আমি বিকাশ দিয়ে দেখাচ্ছি, আপনারা চাইলে যে কোনোটা ব্যবহার করতে পারেন। বিকাশে আসার পর আপনি বিকাশ অ্যাকাউন্টে লগ ইন করবেন। দেন আপনি এখান থেকে সিলেক্ট করবেন পে বিল। পে বিল সিলেক্ট করার পর একটু নিচের দিকে গেলে দেখতে পারবেন এখানে রয়েছে ইলেকট্রিসিটি। আপনি এখান থেকে ইলেকট্রিসিটিতে প্রেস করবেন এবং এখানে দেখতে পারবেন আপনি এখানে রয়েছে পল্লী বিদ্যুৎ, ডেসকো, নেসকো, ডিপিডিসি। তার নিচেই দেখতে পারবেন এখানে রয়েছে bpdb। এখানে দেখুন বিপিডিবির কিন্তু বেশ কয়েকটা নাম রয়েছে। এর ভিতরে সবার প্রথম রয়েছে bpdb প্রিপেইড, তারপরে রয়েছে bpdb প্রিপেইড সিলেট, এইটা শুধুমাত্র কিন্তু সিলেট অঞ্চলের জন্য, এবং তার নিচে দেখতে পাচ্ছেন বিপিডিবি পোস্টপেইড। তো আমরা যেহেতু প্রিপেইড মিটার রিচার্জ করব এবং আমি যেহেতু সিলেটের বাইরে থাকি তাই আমি এখান থেকে সিলেক্ট করব বিপিডিবি প্রিপেইড। শুধুমাত্র সিলেটের জন্য এখান থেকে যেটার পাশে সিলেট লেখা রয়েছে এটা নির্বাচন করতে হবে। তো এখান থেকে বিপিডিবি প্রিপেইড সিলেক্ট করবেন। এরপর আপনি দেখতে পারবেন এখানে দুইটা অপশন দেওয়া রয়েছে, একটা হচ্ছে মিটার নাম্বার আর একটা হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার। এখানে আপনাকে যে কার্ডটার কথা বললাম সেই কার্ডের ভিতরে আপনি কিন্তু আপনার মিটার নাম্বারটা পেয়ে যাবেন। এবার আপনি এখানে সেই কার্ড দেখে দেখে মিটার নাম্বারটা টাইপ করে দিবেন। মিটার নাম্বার টাইপ হয়ে গেলে আপনি এখানে যে কোনো একটা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিবেন। কন্ট্যাক্ট নাম্বার দেওয়ার পর আপনি এখান থেকে জাস্ট নেক্সটে প্রেস করবেন। নেক্সটে প্রেস করলে দেখতে পারবেন এখানে আপনাকে অ্যামাউন্ট সিলেক্ট করতে বলবে। এবার আপনি এই জায়গাটাতে কত টাকা রিচার্জ করবেন সেইটার অ্যামাউন্ট এখানে দিয়ে দিবেন।
এবার আমি এখানে 200 টাকা রিচার্জ করবো, তাই এখান থেকে আমি 200 টাইপ করলাম। 200 টাইপ করার পর আপনি এখান থেকে নেক্সটে প্রেস করবেন, দেখতে পারবেন এইখানে আপনার অ্যামাউন্ট এবং অ্যাকাউন্ট নাম্বার চলে আসছে। এবার এখান থেকে নেক্সটে প্রেস করলে আপনি দেখতে পারবেন অ্যাকাউন্ট নেম, তার মানে যার নামে মিটারটা রয়েছে তার নাম এখানে চলে আসবে। আপনি এবার এখানে দেখবেন যে আপনি যার মিটার রিচার্জ করতেছেন তার নাম এখানে ঠিকঠাক আছে কিনা। যদি ঠিকঠাক থাকে আপনি এখানে পিন নাম্বার দিয়ে ট্যাপ করে ধরে রাখবেন, দেখতে পারবেন আপনার প্রিপেড মিটারটি রিচার্জ হয়ে যাবে এবং মেসেজের মাধ্যমে আপনাকে একটা টোকেন দেওয়া হবে। এবার আপনি আপনার মেসেজটা ওপেন করবেন। মেসেজটা ওপেন করলে দেখতে পারবেন এখানে লেখা চলে আসবে successful your BPDB prepaid token is, এখানে আপনাকে একটা টোকেন নাম্বার দেওয়া হয়েছে। এবার এই টোকেনটা টাইপ করে কিন্তু আপনার প্রিপেইড মিটার রিচার্জ করতে হবে। এখানে একটা বিষয় লক্ষ্য করুন, আমি এখানে কিন্তু রিচার্জ করেছি 200 টাকা, কিন্তু এখানে কিন্তু প্রত্যেক মাসে একটা সার্ভিস চার্জ ভ্যাট কাটা হয়। যেমন দেখতে পাচ্ছেন এখানে টোটাল আমার এখানে কস্ট কাটা হবে 118 টাকা 3 পয়সা। তার মানে প্রতি মাসে যখন আপনি আপনার মিটারটি রিচার্জ করবেন তখন কিন্তু এই অ্যামাউন্টটা কেটে রাখবে। আর এটা হচ্ছে আপনার demand charge, meter rent, VAT এবং রিবেট। এখানে প্রতি মাসে যখন আপনি প্রথমবার রিচার্জ করতে যাবেন তখন আপনাকে এই চার্জগুলো দিতে হবে। সুতরাং যদি আপনি 200 টাকা রিচার্জ করেন তাহলে 200 টাকা থেকে কিন্তু আপনাকে 118 টাকা 3 পয়সা আপনার কেটে রাখবে, তার বাদ বাকি যে টাকাটা থাকবে সেই টাকাটা রিচার্জ হবে। সুতরাং আপনি কত টাকা রিচার্জ করবেন সেই পরিমাণ টাকা রেখে আপনি এখান থেকে ভ্যাটের টাকা হিসাব করে তারপরে আপনি রিচার্জ করবেন। এই বিষয়টা কিন্তু সবসময় মাথায় রাখবেন। এবার চলুন আমরা এই টোকেন নাম্বারটি ব্যবহার করে মিটার রিচার্জ করে দেখাই। মিটার রিচার্জ করা একদম সহজ। যখনই আপনি টোকেন নাম্বার পেয়ে যাবেন, টোকেন নাম্বারটি নিয়ে আপনি চলে যাবেন আপনার প্রিপেড মিটারের কাছে। এবার আসার পর আপনি এইখানে আপনি যে টোকেন নাম্বারটা পেয়েছেন সেটা এখানে বাটন প্রেস করে করে টাইপ করে দেবেন। এখানে যতগুলো টোকেন নাম্বার রয়েছে পর্যায়ক্রমে এক এক করে আপনি সকল টোকেন নাম্বারগুলো কিন্তু আপনি টাইপ করবেন। যে কয়েকটা সংখ্যা রয়েছে, যে কয়েকটা ডিজিট রয়েছে, প্রত্যেকটা ডিজিট কিন্তু আপনাকে এখানে টাইপ করতে হবে। ডিজিটগুলো সম্পূর্ণভাবে সঠিকভাবে টাইপ করার পর এখানে দেখতে পাচ্ছেন একটা এন্টার বাটন রয়েছে। আপনি যখনই এই এন্টার বাটনে প্রেস করবেন তখনই দেখতে পারবেন একটা বিপ সাউন্ড হবে এবং আপনার মিটারটি রিচার্জ হয়ে যাবে। এখানে আপনি দেখতে পারবেন আপনার টোটাল ব্যালেন্স কত টাকা রয়েছে সেটা এখানে চলে আসবে। মূলত এইটাই ছিল মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে প্রিপেইড মিটার রিচার্জ করার প্রসেস। আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে যাবেন। সেই সাথে ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে লাইক দিবেন এবং আপনার কাছে যদি মনে হয় এই ভিডিওটি সত্যিই দরকারি একটা ভিডিও তাহলে অবশ্যই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করবেন। আর এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো ভবিষ্যতে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। That's it for now. Take care. Bye bye.